আসসালামু আলাইকুম। আজকে আমাদের এক ভাইয়া আমাদের মাধ্যমে সৌদির জন্য ফিঙ্গার দিতে যাচ্ছে, তো ওনার সাথে আমরা কিছু কথা বলবো। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আলহামদুলিল্লাহ। আপনার নামটা কি?
মোহাম্মদ আজিবর রহমান।
আচ্ছা, আপনি কোন দেশে যাচ্ছেন এবং কি কাজে যাচ্ছেন?
আমি যাচ্ছি সৌদি আরব, আপনার আবাসিক হোটেলের বিষয়।
আপনি যে আমাদের মাধ্যমে কাজ করতেছেন, তো আমাদের মাধ্যমে কাজ করে আপনি কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন বা কোনো প্রতারণা বা হ্যারাসমেন্টের শিকার হচ্ছেন?
না, সেরকম আমি আপনাদের সাথে আসার পর কথা বলার পর আমি ওইরকম কোনো ই পাইনি।
আচ্ছা, ঠিক আছে। তো ভবিষ্যতে যদি কেউ আমাদের সাথে কাজ করতে চায়, কিভাবে কি করবে বা আপনি কি রকম সুবিধা ওনারা পাবে, আপনি কেমন মনে করেন?
যে আমি মনে করি আপনাদের এই জায়গায় আসলে ওনাদের ভালো হবে, বা পরবর্তীতে যারা আসবে আপনাদের সাথে কাজ করে ভালো লাগবে। কারণ আপনাদের ওই রকম যে দুই নাম্বারে যে কাজ কাম থাকে ওই রকম কথাবার্তাও নাই, বা কাজ কাজ ওই রকম না, আপনাদের কাজ একদম সঠিক।
আচ্ছা, আমাদের আমাদের অফিসে কি আপনি কোনো দালালের বা চক্র বা কোনো এইরকম অসুবিধার মধ্যে পড়েছেন কিনা?
না, আমি সেরকম কোনো এ পাইনি।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনার সুন্দর একটা কথা বলার জন্য। আর আপনারা যারা যারা আমাদের অফিসের মাধ্যমে কাজ করতে চান, তারা অবশ্যই আমাদের প্রোফাইলে দেওয়া নাম্বারে কল করবে।